হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি মহিলার জন্য আমি কিভাবে রান্না করি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা পেঁয়াজ এখানে বাদামি কালার করে ভেজে নিলাম। কেন ভেজে নিলাম সেটাই এখন আমি আপনাদেরকে বলবো বা শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আমি একটা ভাজি করব, ভেজিটেবল ভাজি। তো ওটার জন্য আমি এখানে এই যে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম, তারপরে একটা পেঁয়াজ দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা হবে। এটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তারপরে আমি দিয়ে দিব এই যে মশলাগুলা। হ্যাঁ, এই যেখানে মশলাগুলো আছে, কি কি আছে আমি সেটা বলি। জিরের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, তারপরে হচ্ছে হজ মশলা গুঁড়ো, আর এটা হচ্ছে লবণ। মরিচ দেবো না, কারণ সৌদিরা মরিচ খায় না। আর সব থেকে বড় কথা যে আমি ভেজিটেবলটা রান্না করবো সেটা হচ্ছে এখানে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি যেন বেশি ভাজতে না হয়। অতিরিক্ত জিনিস ভাজা ভাজা করে ফেললে সেটার না ভিটামিনটা চলে যায়, ভালো লাগে না আর খেতে। তো এই কারণে এই যে এখানে আছে একটা আলু একটা ধুন্দুল কেটে আমি সুন্দর করে একটু মানে হাফ সিদ্ধ করে নিয়েছি আর কি। তো এখন এখানে দিয়ে দিব আমি মশলাগুলা, দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তখন সবজিটা দিব। আর সবজি যদি আপনি লাড়তে লাড়তে পুইরা লান, বেশি জ্বালান, তখন কিন্তু ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আপনারা কুচি কুচি পেঁয়াজ, তারপরে টমেটোটা এখন কি সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এখন আমি এটা আমাদের সবজিটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগতেছে না সবজি সবজিটা দেখতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবজিটা এখানে দিয়ে সুন্দরভাবে পেস্টের সাথে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে, তাই না? সুন্দর লাগতেছে না? খেতেও কিন্তু টেস্টি হবে অনেক। তো যাই হোক, আমি এক মিনিট পরে ফিরে আসবো যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন, ঠিক আছে? এটা কিন্তু বেশি জাল দিতে হবে না, কারণ বললাম না আমি তো আগে হাফ সিদ্ধ করে রেখেছিলাম। এইভাবে কোনো একদিন ভাজি করে খেয়ে দেখবেন, সত্যি অনেক বেশি টেস্ট হয় খেতে। তা দেখলেন আপনারা, আমি এটা ডেকে দিয়েছিলাম। এই যে দেখুন সুন্দর একটা কালার হয়েছে আর সিদ্ধও হয়ে গেছে। আপনাদের যদি বিশ্বাস না হয় একটা ভেঙে দেখায়। হ্যাঁ, এই যে দেখছেন, এই দেখেন কিভাবে ভেঙে গেল, মানে এটা কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে।